Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব soya pokora বা সয়াবিন পকোড়া। আপনারা তো চিকেন পকোড়া খেয়েছেন, তো এইভাবে একবার সয়াবিনের পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, soya pokora বা সয়াবিন পকোড়া। তো দেখুন, এখানে আমি নিয়েছি একশো গ্রাম বড় সাইজের সয়াবিন। তো এই সয়াবিনটা আমি লবণ আর গরম জল দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন, এইভাবে চটকে চটকে এই সয়াবিনটা তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নেব। তো জল পাল্টে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, সয়াবিনটা আমি খুব সুন্দর করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এইবার দেখুন, এইভাবে চেপে চেপে যতটা সম্ভব জলটা আমি চেপে বার করে নেব। আর এই সয়াবিনের সঙ্গে আমি কি কি ব্যবহার করছি সেটা দেখতে হলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তবেই বুঝবেন আমি সয়া পকোড়াগুলো কিভাবে তৈরি করব। দেখুন, এইভাবে জল চেপে চেপে আমি বার করে নেব। আবারও বলছি, যতটা সম্ভব জল চেপে বার করে নিলেই কিন্তু সয়া পকোড়াটা খেতে টেস্ট হবে। দেখুন, সয়াবিনগুলো কিন্তু আমি জল পুরো নিগড়ে বার করে নিয়েছি। এবার দেখুন সয়াবিনগুলো আমি কি করব। দেখুন, নিয়েছি একটা সয়াবিন, সয়াবিনগুলো এরকম মাঝখান দিয়ে কেটে নেব। একটা সয়াবিন আমি চার ভাগ করে নেব। আপনারা চাইলে যে ছোট ছোট যে সয়াবিনগুলো পাওয়া যায় ওই সয়াবিন দিয়েও কিন্তু এই সয়াবিনের পকোড়া করে নিতে পারেন। তবে কিরকম টুকরো করে যদি সয়াবিন পকোড়া করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। দেখুন, এইভাবেই কেটে নেব। তো সবগুলো সয়াবিন আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, এরকম ছোট ছোট হলে এর মধ্যে কিন্তু মশলাটা খুব সহজভাবেই চলে যাবে। তো সবগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, সয়াবিনগুলো আমি সব চা একটা সয়াবিন চার ভাগ করে কেটে নিয়েছি। এবার দেখুন, এই সয়াবিন পকোড়ার জন্য একটা মশলা রেডি করব। তো এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ। আমার ওখানে আছে একশো গ্রাম সয়াবিন। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ টুকরো করে দিয়েছি। আর দিয়ে দেব রসুন। এখানে আছে বড় সাইজের একটা রসুন, ওই কুড়ি থেকে পঁচিশ কোয়া মতো রসুন আমি দিয়েছি। আর ঝালটা আপনারা যে যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। এখানে দিয়েছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা। দিয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। এখানে কিন্তু খুব বেশি জল আমি ব্যবহার করব না। তো মশলাটা রেডি করে নিয়েই ফিরে আসছি। দেখুন, মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আবারও বলছি, এখানে কিন্তু খুব বেশি জল দেবেন না। আমি এই চামচের এক চামচ আর হাফ চামচ জল দিয়েই পেস্টটা করে নিয়েছি। এবার দেখুন, এখানে যে আমি সয়াবিনগুলো কেটে রেখেছি, সয়াবিনগুলো দিয়ে দেব। সত্যি বলছি, এই সয়াবিনের পকোড়া খেতে যে এত সুস্বাদু আর এত সুন্দর টেস্ট হয়, তার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আমি একদিন তৈরি করে খেয়েছি। তো দেখুন, এবার এখানে দিয়ে দেব যে মশলা আমি পেস্ট করে রেখেছি, এই মশলার পেস্ট। তো প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, মশলার পেস্টটা আমি সব দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কেননা আমি কিন্তু লবণ জল দিয়ে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা বুঝেই কিন্তু সয়াবিনে লবণটা ব্যবহার করতে হবে। এবার দেখুন, এই মশলা দিয়ে এই সয়াবিন আমি খুব সুন্দর করে মেখে নেব। তো মেখে নিয়েই ফিরে আসছি। দেখুন, সয়াবিন আমি খুব চটকে চটকে কিন্তু মেখে নিয়েছি। দেখুন, এরকমভাবে চটকে চটকেই কিন্তু মেখে নিতে হবে। তো এবার আমি এই সয়াবিন ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পরে ফিরে আসব। দেখুন, আমি ঠিক এক ঘন্টা পরে ফিরে এসেছি। আর আমি কিন্তু অফ ক্যামেরা এখানে হাফ টিস্পুন মতো চিনি দিয়েছিলাম। তো এবার দেখুন, এখানে কিছু উপকরণ মেশাবো। দিয়ে দেব ওয়ান টিস্পুন বেসন আর দেব কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দেব চার চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। দেখুন, প্রয়োজন হলে আরেকটু আমি বেসন আর কর্নফ্লাওয়ার ব্যবহার করব। আর দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো ভিনিগার। আপনারা চাইলে এখানে লেবুর রস কিন্তু ব্যবহার করতে পারেন। আর দেব একটা ডিম।
দিয়ে আবারও খুব সুন্দর করে মেখে নেব। দেখুন, মাখার পরে যদি মনে হয় আরেকটু কর্নফ্লাওয়ার আর বেসন ব্যবহার করব, তো আরেকটু কিন্তু কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে দিতে হবে। হ্যাঁ, এখানে আমার আরেকটু কর্নফ্লাওয়ারও লাগবে, বেসনও লাগবে। তো এখানে আমি আবার এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ বেসন দিয়ে দেব। আবারও মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে খুব সুন্দর করে সয়াবিনগুলো মেখে নিয়েছি। তো আমার একশো গ্রাম সয়াবিনের জন্য এখানে লেগেছে সাত চামচ মতো কর্নফ্লাওয়ার আর চার চামচ বেসন দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। বাইন্ডিং ভালো না হলে কিন্তু পকোড়াগুলো ভাজা যাবে না, সঙ্গে সঙ্গে ছাড়িয়ে যাবে। দেখুন, সয়াবিন পকোড়া বা সয়া পকোড়া ভাজবার জন্য বসিয়েছি রিফাইন তেল, আর তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। এবার গ্যাসের জোরটা আমি মিডিয়াম করে দেব। তো গ্যাসের জোরটা মিডিয়াম করে এবার আমি পকোড়ার শেপ মতো করে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, তবে মিডিয়াম ফ্লেম করেই কিন্তু ভাজতে হবে, কেননা সয়াবিনগুলো কিন্তু কাঁচা আছে। আমি একটু পকোড়ার সাইজের একটু বড় করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। তবে কি এই সয়া পকোড়া বা সয়াবিনের পকোড়া কিন্তু আপনারা বড় সয়াবিন দিয়ে করলে, আস্ত করলেও কিন্তু মন্দ লাগবে না। এইভাবে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, এই সয়া পকোড়াগুলো আমি তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে কিন্তু আবারও একবার ভেজে নেব। এইভাবে ভেজে নিলে কি এই সয়া পকোড়াগুলো খুব মচমচে আর খাস্তা হবে। ওইগুলো যারা ঠান্ডা করব তার মধ্যে আবারও কিছুটা সয়া পকোড়া আমি ভেজে নেব। দেখুন, আমার কিন্তু বাইন্ডিংটা ঠিকই আছে, যার জন্য ছাড়াচ্ছে না। তো বাইন্ডিংটা অবশ্যই ঠিক করে দেবেন, মাপটা যদি ঠিকঠাক দেন তাহলে কিন্তু বাইন্ডিংও ঠিক হবে।
দেখুন, সব সয়া পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আর একবার ভেজে নেব। দেখুন, তেলটা গরম আছে। এবার আমি যে ঠান্ডা পকোড়াগুলো করে রেখেছি ওই পকোড়াগুলো হাই ফ্লেমে ভেজে নেব। ফার্স্টবার কিন্তু আমি লো মিডিয়াম ফ্লেম করেই ভেজেছি, আর সেকেন্ডবার যখন ভাজবো হাই ফ্লেম করেই কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এইভাবে নেড়ে নেড়েই কিন্তু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আমি তিন মিনিট মতো হাই ফ্লেমে ভাজবো, তারপরে তুলে নেব। দেখুন, তিন মিনিট মতো আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব আর একইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। কেউ বুঝতেই পারবে না যে এটা সয়াবিনের পকোড়া। আবারও বলছি, সেকেন্ডবার যখন ভাজবেন অবশ্যই কিন্তু হাই ফ্লেম তেলেই কিন্তু ভাজতে হবে। তো একইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব সয়াবিনের পকোড়াগুলো ভেজে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো কেউ বুঝতেই পারবে না না খেলে যে এটা সয়াবিনের পকোড়া। দেখেই মনে হচ্ছে চিকেন পকোড়া, কিন্তু খেতে কিন্তু দুর্ধর্ষ। তো আপনারাও এভাবে বাড়িতে সয়াবিন পকোড়া বা সয়া পকোড়া তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। তো আমি এই পকোড়া টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে কাসুন্দি সঙ্গেও পরিবেশন করতে পারেন।